পার্শ্ব একাদশীর ব্রত কথা ব্রহ্মবৈবর্ত ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্মে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয় তোরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপূর্ণ প্রদা সমস্ত পাভারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজে যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হয় এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন চাতুর মহাস্য ব্রত পালনকালী কী কর্তব্য পুরো প্রসারণকালী লোকের কি করণীয় এই বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্রলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গুরুব্রাহ্মণ পূজা ওই যজ্ঞাদিব্রত সম্পাদন করে ইন্দ্রের সকল সে জয় করে তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার স্বর্ণবর্ণ হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হল তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্য গুরু আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যশ্রেয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদ নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিল পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্ল একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম বা জপ্ত ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দুই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাস বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করলেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমের যজ্ঞের ফল পাওয়া যায় পালনের সময় বাংলাদেশ সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা কুড়ি থেকে নটা উনত্রিশ পর্যন্ত রাধে রাধে